মিছিল মিটিংয়ে আমার বোনেরা, আপনাদের মায়েরা এবং আপনাদের সন্তান সমতুল্য আমরা যারা আছি, আমরা কিভাবে ফ্যাসিস্টের রক্তচক্ষু উপেক্ষা করে ব্যানারের সামনে এবং সম্মুখ পানে থেকে আমরা যুদ্ধে নেতৃত্ব দিয়েছি। একটি কবির ভাষায় দুই লাইন কথা বলতে চাই। কোনো কালে একা হয়নি কো জয় পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। আজকে যেই পুরুষগণ আজকে সফলতার মঞ্চে দাঁড়িয়েছে, প্রত্যেকটি পুরুষের পিছনে তার স্ত্রী এবং তার মায়ের অথবা তার কন্যার অবদান রয়েছে, এটি আমরা প্রত্যেকে বিশ্বাস করি। আজকে স্পেসিফিক একটি বিষয়ের উপর আমার কথা বলার কথা ছিল, সেটি হচ্ছে নারীর ক্ষমতায়ন এবং রাজনীতিতে নারীর অংশগ্রহণ। কিন্তু সময় সংক্ষিপ্ত, আমার নেতার বিদেশ সফর, তাই আমি এটি বিস্তৃত আমি আর বললাম না, আলোচনা করলাম না। সংক্ষিপ্তভাবে দুই লাইন বলতে চাই। আমার ঘরে যদি আমি অধিকার প্রতিষ্ঠা না করতে পারি, সমাজ আমাকে অধিকার প্রতিষ্ঠিত করে দিবে না, আইন বিভাগ দিবে না, শিক্ষা বিভাগ দিবে না, স্বাস্থ্য বিভাগ দিবে না, দিবে না এই রাষ্ট্র, দিবে না বিশ্ববাসী, যদি আমি ঘরে সম্মান নিয়ে না থাকতে পারি।
ঠিক।
আমার ঘরের সম্মান আমাকে কে নিশ্চিত করবে? আপনার মতোই একজন পুরুষ, যে আমার বাবা, যে আমার স্বামী অথবা যে আমার পুত্র সন্তান। আমরা শুধু নারীদের অধিকার নিয়ে কথা বলি, কিন্তু আমরা কেন মানুষের অধিকার চাই না? আমরা কেন বলতে পারি না একটা মানুষের অধিকার চাই? আমরা সবসময় কেন বর্ণ বিদ্বেষ হয়ে কথা বলি, আমরা লিঙ্গ বিশেষ কথা বলি? নারীর অধিকার এই শব্দের মধ্যেই রয়েছে বৈষম্য। এই বৈষম্য দূর করে নারীর অধিকার প্রতিষ্ঠা নয়, মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ নারী অধিকার পরিষদের জন্ম হবে।
ঠিক।
একটি পত্রিকায় আমি সমীক্ষায় দেখেছি, বাংলাদেশে 80% নারী পুরুষ দ্বারা নির্যাতিত হয়। কিন্তু যে সমীক্ষা করেনি, যেটি আমি চোখে দেখেছি, বাংলাদেশের 99% ঘরে পুরুষরা নির্যাতিত হচ্ছে নারী দ্বারা। আমরা কথা দিচ্ছি, প্রয়োজন বোধে আমরা হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব, পুরুষ নির্যাতন বন্ধ করতে হবে। পুরুষরা ঘরে কিংবা সমাজে সম্মানের কথা চিন্তা করে তারা মুখ খুলে না, কিন্তু আপনাদের চোখের ভাষা বুঝে গেছি, আপনাদের চোখ ছলছল করছে, আপনারা নির্যাতিত হচ্ছেন। আপনাদের হয়ে আপনাদের বোন হয়ে, আপনাদের কন্যা হয়ে আগামীতে আমরা কথা বলবো। পুরুষ নির্যাতনের জন্য বাংলাদেশ নারী অধিকার রাজপথে থাকবে। আগামীতে আসছে নির্বাচন, বোনদেরকে কি সংসদে দেখতে চান? কারা কারা দেখতে চান হাত জাগান। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমাদের নেতারাও আমাদেরকে দেখতে চায়, সেই দিক নির্দেশনা দিয়ে সেইভাবে করে আপনারা বোনদের পাশে থাকবেন। আমাদের সংসদে যাওয়ার পিছনে দুটি বাধা, এক নম্বর হচ্ছে ফিনান্সিয়াল, দুই নম্বর হচ্ছে রাজনীতিতে অংশগ্রহণে পুরুষের অনুমতির যে বাধাটা। স্বামী বলে আমি রাজনীতি করব, তুমি করবা না। উদাহরণ শুনবেন, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন।